চিরঞ্জিত ভার্সেস সৌভ ফটকে ও রহিম। চিকের মোড় থেকে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা। প্রথম আক্রমণ চিরঞ্জিত। রহিম পারল না পয়েন্ট নিতে। চিরঞ্জিত, আমি হাসিবুর বলছি, খেলা খুব সুন্দর হচ্ছে। রায়দিঘির হাসিবুর কি পয়েন্ট নিতে পারলো না, খুব হাড্ডাহাড্ডি লড়াই। আশফাকুল্লাহ লড়াই হয়ে যাবে। আশফাকুল্লাহ পয়েন্ট নিয়ে চলে এলো। হ্যাঁ, আমি রায়দিঘির হাসিবুর বলছি, ধন্যবাদ।
না, সৌভের ভুল হয়েছে এটা। অত হুট্টোপাট্টা করলে হয় না, খেলা এখন অনেক বাকি, সবে শুরু হয়েছে। প্রত্যেকটা ধরবো ধরে ময়ূর করবো এরকম মনোভাব নিলে হবে না। এটা টেকনোলজির খেলা, কোট ময়ূরের হাডুডু খেলা, বুদ্ধি করে খেলতে হবে। ক্যানিং সাইডের হোলবাড়ি খেলা নয় যে কোনো প্লেয়ার ময়ূর যাবে না, একটা পয়েন্ট গেছে যাক না, একটা পয়েন্ট গেলে আপনি কিন্তু বাইরে যাবেন, কখন উঠবে নিজে জানবেন না, সেটা খেয়াল রাখতে হবে। সুন্দরবনের কোট ময়ূরের হাডুডু খেলা বুদ্ধি করে খেলতে হবে। একটা ভুলের কারণে আপনি কোট খেয়ে যাবেন, আর কোট খাওয়া মানে খেলা একদম শেষ। চিরঞ্জিত টেপি সাহেব ডান দিকে রু। ছবি তো শুধু বলছেন ক্লিয়ার হয়েছে, এত রিকোয়েস্ট করছি একটা লাইক কেউ মারতে পারছে না, নাকি কেউ লাইক করতে জানে না নাকি? যেখানে হাত চিহ্ন হয়েছে ওখানে একটু চাপ দিন, দিলে লাইক হয়ে যাবে। যেখানে হাত চিহ্ন হয়েছে, বুড়ো আঙুল উঁচু করে রয়েছে, ওখানে একটু করে চাপ দিয়ে দিন, দিলে একটা লাইক হয়ে যাবে। এর থেকে আর ভালো বুঝিয়ে বলার মতো আমার ক্ষমতা নেই। নিজাম, হ্যাঁ হাসিউর ভাই ঠিক আছে।
মার্টিন ডাক দিয়ে দিতে একা মৌর হয়ে গেল, মানে একাই আউটে গিয়েছে যেদিকে ডাক দিচ্ছিল। অতএব হাডুডুর নিয়ম অনুযায়ী মৌর হবে। চিরঞ্জিত রেফারি সাহেব একটু ডান দিকে প্লিজ, এ রেফারি সাহেব, thank you. না, মফিজুল একশো পার্সেন্ট ভুল হয়েছে। সিনিয়রদের একটা ভুলের দোষে কোর্ট চলে যাবে, সেখানে সাতজনের একটা প্লেয়ার ভুল করলে চলবে না, সাতজনকে সচেতন থাকতে হবে এবং সাতজনকে ভালো খেলতে হবে, তবে ম্যাচ বার হবে। এই কারণে তো সুন্দরবনের হাডুডুটা এত আকর্ষণ লাগে খেলা দেখতে। ও রেফারি মৌ দিয়েছে আবির, আবিরকে দুর্দান্ত পয়েন্ট নিয়ে চলে এসছে। আশফাকুল্লাহকে মেরে চলে গেল চিরঞ্জিত। চড়াই হয়ে গেল, দারুণ ফাইজুল, দারুণ। আবার চিরঞ্জিত, হ্যাঁ হাবি ভাই বলো, কেমন আছো বলো? করালির চকে ধরি আর হাবি তো কমেন্টে জানিয়ে দাও। পয়েন্ট নিয়ে চলে এলো নিজাম। না, আমি তো আজকে প্রথম দিয়ে বলে দিয়েছি যে শরীরটা খারাপ, তাই যা আপনাদের যা বলছি এটা খেলার দেখে উত্তেজিত হয়ে আনন্দ আবেগবশত জোর করে বলছি, মানে সহ্য করতে পারছি না তাই বলছি। হ্যাঁ আচ্ছা হবে, ঠিক আছে। জোহর গোলাপ ইউটিউবার কোনো রকমের চড়াই করলো চিরঞ্জিত, না তো চলে যেতে পারতো। সৌখ যদি ঝাঁপিয়ে না পড়তো তাহলে চলে যেতে পারতো। না, শরীর খারাপ বলে খাওয়া দাওয়া যা বাড়িতে ছেড়ে এসেছিলাম আর খাওয়া দাওয়া করিনি। খেলে শরীরের একটু অসুবিধা হচ্ছে, তাই বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি। বাইরের খাবার অত্যাধিক খেতে মানা করেছে ডাক্তার। আবার নিজাম পয়েন্ট নিয়ে চলে এলো। আস্তে আস্তে কিন্তু সৌখ ফটকে খেলা ধরে নিচ্ছে কিন্তু।
হাকিম ডাকে মেরেছে, মফিজুলের মেরেছে। কি ঘটনা ঘটে দেখা যাক। রেফারির উপর সম্পূর্ণ নির্ভর করছে কে পুশিং করেছে কে না করেছে। রেফারির উপর সম্পূর্ণ নির্ভর করছে কি ডিসিশন দেয়। ছড়ি হয়েছে বলে চিরঞ্জিত দা রেফারির কাছে কমপ্লেন করছে। আবার সেই বাইতুল্লাহ অনেকক্ষণের পর ডাক দিয়েছে।
চোখের দিকে তাকায় না, চোখের দিকে একটু তাকায় না, সারাক্ষণ পা দিয়ে চলে। আড়াইটে একদিকে পড়ো না পড়ো
রায়দিঘির পত্তর আছে না, সবে তো আজকের খবর পেলাম। আমি তো সর্বপ্রথম আমার চ্যানেলে প্রচার করলো রায়দিঘি খেলার নির্দিষ্ট ডেট,
পা দিয়ে দেয় না। ও দেখাচ্ছে, ও ধরবে না, ও
কিন্তু কোনো বছর রায়দিঘি এরকম দেরি থেকে ডেট করে না। প্রত্যেক বছর ভাইফোঁটার কালী পূজার তিন চার দিনের মধ্যে খেলা পড়ে। এবছর এত দেরি করলো কেন সেটা আমি বুঝতে পারছি না। চিরঞ্জিত পয়েন্ট নিয়ে চলে গেল।
হাই দিলে মেরে চলে এলো। হাফ টাইমের সময় মনে হচ্ছে হয়ে এসছে, এখনো হাফ টাইম হয়নি। চিরঞ্জিত আক্রমণে, বলে দিলাম তো তারিক হোসেন। নভেম্বর মাসের আঠেরো তারিখে সোমবার, অর্থাৎ সীমানার খেলা সোমবার শেষ হচ্ছে আঠেরো তারিখে সকালে, আর সেই রাতে রায়দিঘির খেলা। বলতে বলতে খেলা হাফ টাইম হয়ে গেল, কেউ কাউকে কোর্ট দিতে পারেনি এখন।